লেনে দেনে আপনাদের সাথে কোনো কারণে যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, আপনাদের কাছে আমি প্রথমে আমার বাবার পক্ষ থেকে আমি আপনাদের সবার কাছে মাপ চাচ্ছি, আপনারা ক্ষমা করে দিয়েছেন। দ্বিতীয় হচ্ছে, যদি টাকা পয়সার আর্থিক লেনদেন, আমার জানা মতে আমার বাবা কিন্তু ডাঙ্গাচরে কোনো কারণে কারোর সাথে এক টাকাও দেনা রেখে যান নাই। তারপরও আমাদের অজান্তে যদি কেউ যদি ওনার কাছ থেকে টাকা পয়সা পেয়ে থাকেন, আমরা ওনার তিনজন সন্তান, যোগ্য সন্তান আমরা আলহামদুলিল্লাহ আছি, আমরা ওনার যা আপনারা পাবেন তা আমরা পরিশোধ করে দেবো। আর যদি উনি কিছু পেয়ে থাকেন, আপনাদের ইচ্ছা হয়, যার অর্থাৎ ভালো যায় সব ভালো তার। উনি গতকালকে একটা জানাজা নামাজ পড়ে এসেছেন, কাউকে কষ্ট দেন নাই, আমাদেরকে কষ্ট দেন নাই। তো আমি তারপরও আপনাদের কাছে আমি অনুরোধ করব, বিশেষ করে এখানে ওনার অনেক আত্মীয় স্বজন এসেছেন, আত্মীয় স্বজনদের সাথে যদি কোনো আচার আচরণে ওনার অনেক বেয়াই এসেছেন, অনেক আত্মীয় স্বজন এসেছেন, যদি কাউকে কষ্ট দিয়ে থাকেন, আমি আপনাদের কাছে আমার বাবার পক্ষ থেকে আমি আবারও ক্ষমা চাচ্ছি, আমার প্রতি ক্ষমা করে দেবেন, যেন মুনিব মওলা তাকে কবুল করে নেন। ওনার একটা পরিচিতি আপনারা সকলে জানেন, উনি মাইজভান্ডারী তরিকার একজন আশেক ভক্ত। ওনার একটাই হয়তো অপরাধ হতে পারে কারো দৃষ্টিতে, কিন্তু আর ওনার আর কোনো সমাজের মধ্যে আমার সামাজিক বিবেচনায় আর কারো ওনার কোনো দোষ নাই। আল্লাহ যেন সবাই যেন দোয়া করবেন, আল্লাহ যেন তাকে কবুল করেন, আমিন। আমি আমাদের সমাজের যিনি ইমাম সাহেব, উনি ইমাম হিসেবে এই জানাজা নামাজ পড়ার হকদার, কিন্তু আমি অলাত হিসেবে হকদার। আমি উনি ওনার বাগের মধ্যে যে হকটা রয়েছে, আমি ওনার কাছ থেকে সে হকটা, অর্থাৎ আমি অনুমতিটা ওনার কাছ থেকে নিচ্ছি, আপনাদের সকলের কাছ থেকে।
আর মোবাইল চান
যার মোবাইল ও হইতারবি আর
হয়তো তোমার আব্বা বেড়া।
হুম তুই হইতারবি হ্যাঁ
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته وعشيرته وعترته وذريته وجمال ملكه وزينة فرشه وأولياء ملته أجمعين.
দাঁড়ান না, গাড়ি উঠা এক হাত দান না, আরো নাম্বার তুই যে এটা তুই বেড়া বাইকটা তুই তাহলে তুই নরে
তোর নাই তোরে
تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب
জুম করে একটু
জুমার জুমার আস্তে আস্তে জুম করে আরে পিছে পিছে মার, পিছে মার।
الرحيم. اللهم اغفر لي ولوالدي ولمن توالد ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات يا رب العالمين.
কই না
اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
পিছে মিটান গেলে যা।
করিম মাওলা মুনিব, তোমার মহিমান্বিত মাস মওলা রজবুল মুরাজ্জব, দয়াল নবী নূরানি মেরাজ শরীফের মাস মওলা, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার মাস মওলা, খাজা গরিব নওয়াজের মাস মওলা, এই মহিমান্বিত মাস মওলা, এই কায়নাতের মাস মওলা, এই মাসের মধ্যে আমার আব্বাজান মরহুম মোহাম্মদ নুরুল আলম মওলা, তুমি মওলার ডাকে সাড়া দিয়ে আজ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে তুমি মওলার মিলনে মওলা সন্ধিক্ষণে মওলা একত্রিত হচ্ছে মওলা, তার এই মিলন তুমি কবুল করে নাও।
বাপ এটা
তার এই বিদায় লগ্নে মওলা এলাকাবাসী মওলা আত্মীয় স্বজন মওলা তার পরিবারের সদস্যবৃন্দ সকলকে নিয়ে মওলা জানাজার নামাজ আদায় করার পর তার মাগফিরাত কামনায় তুমি মওলার দরবারে হাত তুলেছি মওলা, আমাদের প্রত্যেকের পক্ষ থেকে তার হককে দোয়া কবুল করে নাও। মওলা মুনিব আমাদের এই দোয়া কবুল করে সব হাদিয়া তওবানি দয়াল নবী নুরানি কদমে হাদিয়া হিসেবে কবুল করে নাও। আলাইহিস সালাম, আহলে বাইত রাসূল, আলে রাসূল, রাসূল, পাঞ্জাতন পাক রাসূল, আসহাব রাসূল, আনসার রাসূল, মুহাজির রাসূল, শুহাদা রাসূল, খুলাফায়ে রাশিদা মুবাশশারা, তাবেঈন, তাবা'i তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, আইম্মা শরীআত, তরিকত, হাকিকত, মারিফত, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফ সালিহিন, বুজুর্গান দ্বীনের দরবার পাকে কবুল করে নাও। বিশেষ করে গৌস পাক আব্দুল কাদের খাজা মঈনুদ্দিন আজমিরি গৌস হযরত বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সহ পৃথিবীর সমস্ত বরহক সিলসিলা মাশায়েখের দরবার পাকে বখশিশ করে দাও। বিশেষ করে গৌসুল আজম মাইজভান্ডারী, গোলাম বাবা হোসেন মাইজভান্ডারী, জামি খুলাফায়ে গৌসুল আজম খাসাতান হযরতে দুলাহি হযরত সাহিবুল ওজুদ কোরআন হযরত সালেহ রহমান শাহ কিবলা কাবা, হযরত আব্দুল মালিক শাহ কিবলা কাবা নূর কদম কবুল করো। আমরা যারা আমিন আমিন বলছি, আমাদের মেহেরবান মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়াতে বিদায় প্রত্যেক রূহ পাকে বখশিশ করে দাও, জীবনের গুনাহ মাফ করে দাও। মওলা যার মাগফিরাত কামনা তুমি মওলার দরবারে মওলা আমরা হাত তুলেছি। মওলা আমার আব্বা মওলা বালেগ হওয়া থেকে মৃত্যুর আগ পর্যন্ত জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছায় মওলা যত গুনাহ মওলা সম্পাদিত হয়েছে সমস্ত গুনাহ তুমি মেহেরবানি তোমার গফফারিয়তের গুণে গুণান্বিত হয়ে তাকে মাফ করে দাও। তুমি তাকে তোমার মকবুলিন বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। মওলা দয়াল নবীর সাহারা তাকে দান করো, আহলে বাইত রাসূলের মওলা তাকে সাহারা দান করো। মওলা মানে পাঞ্জাতন পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মওলা তাকে সাহারা দান করো। মওলা সর্বোপরি গৌসুল আজম মাইজভান্ডারী গৌসুল আজম রহমান আপন মুর্শিদের মওলা সাহারা দান করো। মওলা মনিব আমাদের প্রত্যেককে মৃত্যুর আগে মওলা ইমানি দৌলত নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করো। মওলা মুনিব তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। মওলা তার আমাদের মরহুমা রাবিয়া খাতুনের জীবনে গুনাহ মাফ করে দাও, মরহুমা আবুল বশরের জীবনে গুনাহ মাফ করে দাও, আমাদের আরো যত আত্মীয় স্বজন দুনিয়াতে প্রত্যেকের জীবনে গুনাহ মাফ করে দাও। আল্লাহুম্মা তাকাব্বালনা ওয়া তাকাব্বালহু, আল্লাহুম্মা ওয়ারযুকনা রিজিকান মিন ইনদিকা রিজিকান কারীমান খায়রান ওয়া খাসাতান বিহাক্কি মুহাম্মদ নূরুল আলম ইবনে রাবিয়া খাতুন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।